তো আজকে রান্না বান্নার আয়োজন, এখানে সব কুটে কাটে নিয়েছি, তো সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে কী কী রান্না বান্না করবো সব আপনাদেরকে দেখালাম। তো এখানে ফার্স্ট টাইম আমি বিটরুট ভাজি করতেছি। বিটরুটটাকে ভালো করে কুটে নিয়েছি, কুটার পরে পেঁয়াজ, লবণ, একটু আদা রসুন, তারপরে দুই তিনটা কাঁচামরিচ দিয়ে বিটরুটটাকে ভালো করে ভাজি করব। আর এর আগে কখনো বিটরুট ভাজিটা খাওয়া হয়নি, এটাই ফার্স্ট টাইম, কিন্তু দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে বিটরুটটা। তো এই যে বিটরুটটা আগে একটু ভালো করে ভাইজা নেব, ভাজা শেষে তারপরে আমি অল্প পানি দিয়ে সিদ্ধ করে নেব। তো এদিকে অল্প করে একটু পানি দিয়ে দিছি, দিয়ে একটু নাড়াচাড়া দিতেছি। তো এটা যে পর্যন্ত সিদ্ধ না হয়, পানিটা যে পর্যন্ত শুকে না আসে সে পর্যন্ত চলেন অন্য একটা কাজ করে আসি। তো এদিকে এটা এখন ঢাইকা দেবো। ঢাকার পরে এই যেখানে আমি রুই মাছটাকে ভালো করে ধুয়ে হলুদ, মরিচ, লবণ, এগুলো আদা রসুন সব একসাথে মাখায় নিতেছি, ভালো করে হাত দিয়ে মাখায় নিতেছি যাতে প্রতিটা মাছের কোনাকাঞ্চিতে মশলা ঢুকে। আর এটা আলু বেগুন দিয়ে রান্না করব রুই মাছটা। তো এখানে যে এই মাটিয়াতে আমি ভালো করে ঘষে ধুয়ে নিই, তাহলে সুন্দর পরিষ্কার হয়। তো এখানে ভালো করে ধোয়া শেষে আমি এগুলো মশলা মশলা এগুলোই করতেছি। তো বিটরুট ভাজিটা যদি শেষ হয়ে যায় তখন এই মাছটা ভাইজা নেব। আর যারা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পেজটাকে অবশ্যই ফলো করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এই যে এদিকে বিটরুট ভাজিটা পানিটা শুকায় গেছে, তো একটু ধনিয়া পাতা দিয়ে দিছি। ভাজি তো যদি একটু ভালো ভাজি তো তাই এর জন্য একটু ধনিয়া পাতা দিছি যাতে খেতে একটু ভালো লাগে। তো পানি শেষ, একটু ভাজা ভাজা করে নামায় নেব। তো এই যে বিটরুট ভাজিটা হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে, লোভনীয় হয়েছে। তো ভাজি শেষ, এদিকে ফ্রাই প্যানে তেল দিয়ে আমি রুই মাছটাকে ভাজতে দিয়ে দিছি। রুই মাছটা ভাজা শেষে আমি এখানে বেগুন তরকারিটা বসায় দেব। আর তেলাপিয়া মাছটা যেহেতু এখন ধরে কুটা হয় নাই, আমার শাশুড়ি কুটে দেবে, তারপর আমি এটাকে ভাজবো। তো এটা সবার শেষেই করব। তো এদিকে মাছটা ভাজা শেষে আমি এখানে যে হলুদ, মরিচ, আদা রসুন, লবণ, পেঁয়াজ, তেল এগুলো সব একসাথে দিয়ে মশলাটাকে ভালো করে একটু তেলে ভাইজা নিতেছি। তারপর অল্প পরিমাণ একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা নিচে পোড়া না লেগে যায়। তো এই যে এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। আর চুলার আঁচ খুবই কম, তাপটা খুবই কম, তাই এই যে এখানে আমি ভালো করে ময় মশলাটা কষায় নিতেছি। তো এখন আলু বেগুনগুলো সব দিয়ে দেবো। আলু বেগুনগুলো দিয়ে ভালো করে যে কষায় টষায় তারপর পানি দিয়ে দিব, আর কি ঝোলের জন্য পানি দিয়ে দিব। এটা ঝোলালা তরকারিটাই রান্না করব। আর এখন ভালো করে এটাকে কষায় নিতেছি আলু বেগুনটাকে। তো এই যে এক এক করে এখন এখানে পানি দিয়ে দিছি। এখন মাছ, সব মাছগুলো দিয়ে দেবো। তারপরে টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ সব একসাথে দিয়ে ঢাইকা দিয়ে একেবারে বড় করে একটা বলক দিব। যেহেতু চুলার আঁচটা কম তাই কিচ্ছু করার নাই, এভাবেই কাজ করতে হয়। বলক না আসতে সব কিছু দিয়ে দিতে হয়, অনেক সমস্যা গ্যাসের। তো এই যে এদিকে তেলাপিয়া মাছ আমি হলুদ, মরিচ, লবণ টবণ মাখায়া এখানে ভাজতে দিয়ে দিছি। এটা এই যে এভাবে, আর এটা মানে ইয়া করব না। আর চারটা পাঁচটা কাঁচামরিচও এখানে দিয়ে দিছি ঝাল হওয়ার জন্য। তো এই যে মাছ ভাজাভাজি চলতেছে, তারপরে খাওয়া দাওয়ার পালা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি এটা আমি খামু।
খাবা? নাও।
হ্যাঁ, এটা মাছ খাম।
মাছ খাবা?
হ্যাঁ।
নাও। আমি ফার্স্ট টাইম বিটরুট ভাজি খেলাম, এর আগে কখনো খাইনি।
এটা দিন।